দর্শক, এই গাভী বাচ্চাটা বেচা কেনা হয়ে গেল দুই লক্ষ টাকা দিয়ে। ফ্রিজিয়ান গাভী, কয় লিটার দুধ? দশ লিটার দুধ। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা,
প্রথম কেবল বিয়া না, এখনো ইয়া হয়নি বুঝলি,
দুই লক্ষ দশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। মোটামুটি সুন্দর হয়েছে।
পরে বিয়া না পনেরো কেজি হতে পারে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটে মোটামুটি সুন্দর সুন্দর ফ্রিজিয়ান গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই গাভী বাচ্চাগুলোর দাম দর জানানোর চেষ্টা করব। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, বেশ বড় সড়ো একটা গাভী, ফ্রিজিয়ান গাভী। এই যে গাভীটা দেখা দেখা দেখি চলতেছে দর্শক, ফ্রিজিয়ান গাভী। দামটা জানাই আপনাদের কেমন দাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত গাভীটা? চার দাঁত। দুধ কেমন আসে গাভী থেকে? ষোলো লিটার। দর্শক, বেশ ভালো মানের গাভী। এই যে বাচ্চাটা, বাচ্চাটা কি বাচ্চা? বেটা বাচ্চা। দর্শক, কয় দিনের বাচ্চা?
কালকের দিন হচ্ছে ভাই।
দুই দিনের বাচ্চা। দাম কেমন চাইলেন?
দাম সব ভাই দুইশো চল্লিশ,
দুইশো চল্লিশ। কেমন দাম হচ্ছে
বিশ পঁচিশ।
দর্শক? বিশ পঁচিশ দাম হচ্ছে। দুই লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম। এই যে গাভীটা মোটামুটি সুন্দর, বেশ বড় সড়ো একটা গাভী। দুইশো বিশ,
কত বিশ?
দুই লক্ষ বিশ হাজার দাম হচ্ছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
চার দাঁত।
বাচ্চাটা কোনটা? এই যে বাচ্চাটা দর্শক, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা। দর্শক, এই যে গাভীটা বেশ বড় সড়ো একটা গাভী, দুই দাঁতের গাভী। কয় লিটার দুধ আছে?
চোদ্দ লিটার,
চোদ্দ লিটার সারাদিনে। দাম কেমন চাইলে?
দাম দুইশো বিশ,
দুইশো বিশ চাওয়া দাম। কেমন দাম হচ্ছে বাজারে?
বাজারে নব্বই পঁচানব্বই।
এক লক্ষ নব্বই পঁচানব্বই। দর্শক, দুই লক্ষ বিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ নব্বই পঁচানব্বই দাম হচ্ছে। এই যে গাভী, মোটামুটি সুন্দর একটা গাভী, নব্বই পঁচানব্বই। এখানে একটা গাভী বাচ্চা দেখেন, ফ্রিজিয়ান গাভী বাচ্চা। আসসালামু আলাইকুম মুরুব, আপনার আপনার নাকি এটা? আপনার না।
এই যে এনার গাভী, একটু দামটা জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা? চার দাঁত। দুধ কয় লিটার আছে?
দশ একবারে দশ, দুই লাখ বিশ।
কত বিক্রি করলেন? দুই লক্ষ বিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেছে দর্শক। এই যে দশ লিটার দুধ, চার লিটার, চার দাঁতের গাভী, দুই লক্ষ বিশ হাজার, ষাঁড় বাচ্চা। এই যে গাভী বাচ্চাটা দুই লক্ষ বিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেছে। ভাইজান বাচ্চাটা কই? হ্যাঁ, এই যে বাচ্চা এই পাশে মনে হয় আছে, শুয়ে আছে দর্শক। কয় দাঁতের গাভী? ছয় দাঁত। দুধ কয় লিটার আছে? আঠারো। মোটামুটি সুন্দর একটা গাভী, ছয় দাঁতের গাভী, আঠারো লিটার দুধ, আঠারো লিটার দুধ
এখন দিলে আঠারো, আর বাড়ি যা বাড়ি যা দিলে বাড়িতে গাছে লাগা সব বান্ধব তোমার পঁয়ত্রিশ শেয়ার করে
সকাল বিকাল। দর্শক
তোমার বাড়িতে করতে হবে, আমি কেমন করবো? আমি কি আল্লাহ? এই রে এদিকে গাভিন করবে না, না বিয়া না করবে।
দর্শক রোজার মাস, গরু চলে যাচ্ছে এখনই। এই যে এই যে গাভীর গাভী বাচ্চাটা, এটা মোটামুটি দুই লক্ষ বিশ হাজার দাম হচ্ছে। মুরব্বী এটা কত হলো?
কত হলো দাদা? কত হলো?
কত হলো?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, এক লাখ।
এ কমলে যায়।
দর্শক এক লাখ পঁয়ষট্টি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল ধাপের হাট থেকে। এই পাশে মোটামুটি প্রচুর গাভী আছে, বেচা কেনা প্রায় শেষের দিকে। এখানে একটা গাভী বাচ্চা দেখেন, বেশ বড়সড় একটা গাভী, আহ ফ্রিজিয়ান গাভী। আর এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, আহ ব্রাহ্মার বাচ্চা, ব্রাহ্মা না ব্রাহ্মার ক্রস, তবে ব্রাহ্মার হয়তো বীজ দেওয়া ছিল, ক্রস আসছে। কয় দাঁতের গাভী? চার দাঁত। কয় লিটার দুধ আছে? চোদ্দ লিটার। দর্শক দাম কেমন চাইলেন?
দাম চা দাম দুইশো আশি,
দুইশো আশি। কেমন দাম হলো বাজারে?
বাজার চল্লিশ কয়।
চল্লিশ হাজার। দর্শক দুই লক্ষ আশি হাজার চাওয়া দাম, চল্লিশ হাজার দাম হচ্ছে, দুই লক্ষ।
স্যান্ডারে দেখা যায় না,
ফ্রিজিয়ান গাভী বাচ্চা।
কোন স্যান্ডারে দেখা যায় তাই
এলে ফোনে দেখতে পারবেন, ফোনে। এই যে গাভী বাচ্চাটা হাটে যদি বিক্রি না হয় দিতে পারবেন অনলাইনে। আপনার নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
গেল ভাই।
দর্শক উনি চলে গেছে, তবে মোটামুটি বাচ্চাটাও সুন্দর, গাভীটাও বেশ বড় সড়ো। এখানে মোটামুটি প্রচুর গাভী ছিল ওই পাশে ঢোকার সময় হাটে দেখি প্রচুর গাভী ছিল, এখন আর নাই। এটা কিনলেন? কতদিন নিলেন? তিরিশ হাজার। দর্শক এটা ভাইরা ক্রয় করলো এক লক্ষ তিরিশ হাজার দিয়ে। এই যে শাহিওয়াল গাভী তিরিশ হাজার। এই যে গাভীটা মোটামুটি পালান পালান মাশাল্লাহ সুন্দর আছে।
চব্বিশ অ্যাভেলেবল দাম দিছে, আলাপ তালাপ পেছনে।
কয় কয় লিটার দুধ?
ভাই সকালে দোয়াছি সাড়ে সাতশো, হ্যাঁ যেটা অরিজিনাল সেটাই, এখনো দশ সার পায় কোনো লাভ নাই, যেটা হবি সেটাই খাওয়া কেবলই খিল পড়ছে।
সাড়ে সাত লিটার। কয় কয় দাঁতের গাভী? কেবলই নতুন জোয়ান দর্শক, সাত লিটার দুধ, এক লক্ষ তিরিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। সুন্দর একটা গাভী বাচ্চা। এই যে বাচ্চাটা, বাচ্চাটাও মোটামুটি সুন্দর আছে, ফ্রিজিয়া শাহিওয়ালের বকনা বাচ্চা, তিরিশ হাজার। দর্শক মোটামুটি বেচা কেনা প্রায় শেষের দিকে। এখানে একটা গাভী বাচ্চা সম্ভবত।